আমি সর্বপ্রথমে যার অমৃতময় ধর্মবাণী শ্রবণ করে বিশ্ববাসী আজ বিমুগ্ধ, সেই তথাগত অরহৎ সম্যক সমুদ্রকে বন্দনা নিবেদন করছি। অতঃপর সদ্ধর্মের অকৃত্রিম কৃতজ্ঞ পূজারী শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আমি যেই ধর্ম দেশনাটি আপনাদের উদ্দেশ্যে দেব, সেই দেশনাটি ভগবান বুদ্ধ রাজগৃহের বেনুবন বিহারে অবস্থান করার সময় দেশনা করেছিলেন। সেই সময় কোনো বিত্তশালী পরিবারের সন্তান, শ্রেষ্ঠী পরিবারের সন্তান, তার নাম ছিল তিষ্য কুমার। উনি বুদ্ধের ধর্মদেশনা শুনে শ্রদ্ধান্বিত হলেন, বুদ্ধ শাসনে প্রব্রজিত হওয়ার ইচ্ছা করেন, কিন্তু মা বাবা অনুমতি দিতে চাচ্ছেন না, কারণ একমাত্র সন্তান ছিল। সে চলে গেলে এত গাড়ি গাড়ি বাড়ি জায়গা জমি এগুলো কে দেখাশোনা করবে, কে তাদের কে পালন করবে, তো দিতে চাচ্ছেন না। কিন্তু তিনি প্রব্রজ্যা নিবেনই নিবেন, দুঃখ মুক্তির পারামি তার জেগে উঠেছে। সে মা বাবাকে বলল, মা আমাকে অনুমতি দিলে দেন, না দিলে না দেন, আমি এখানেই মারা যাব, আমাকে দেন, নাইলে আমি এখানে মারা যাব। তো সাত দিন পর্যন্ত অনাহারে থেকে কোনো রকম মাতা পিতার কাছ থেকে অনুমতি নিয়ে প্রব্রজ্যা নিলেন। ও তার নাম রাখা হলো তিষ্য। তিষ্যকে প্রব্রজ্যা দেওয়ার পনেরো দিন পরে ভগবান বুদ্ধ জেতবন বিহারে চলে গিয়েছিলেন বেনুবন বিহার থেকে। তিষ্য তার অনুগমন করেন বুদ্ধের সাথে সাথে। সেখানে তিনি তেরো প্রকার ধূতাঙ্গ ব্রত পালন করে ঘরে ঘরে পিণ্ডচারণ করে খেতেন। এই জন্য সকলে তাকে পিণ্ডপাতিক এই উপাধি দিয়েছিল, সে এটা বলে ডাকতো আর কি। তখন তিনি প্রচেষ্টা বলে বুদ্ধ শাসনের আকাশে পূর্ণ চন্দ্রের ন্যায় দীপ্তিমান ছিলেন। এদিকে রাজগৃহনগরে ওই তিষ্যের মা বাবা পুত্রের বিরহে নিতান্ত কাতর হলেন। একসময় কোনো একটা অনুষ্ঠানের দিন তারা তিষ্যের পরিত্যক্ত যে পোশাক আশাক অলঙ্কার সেগুলো নিয়ে বুকের উপর এভাবে রেখে কাঁদতে লাগলেন, বাবা আমার কোথায় গেলি তুই, আজকে এগুলো পরে কত আনন্দ করতি, কত ফুর্তি করতি, কত এনজয় করতি, আমাদের একমাত্র পুত্র আমাদের ছেড়ে চলে গেছে। গৌতম বুদ্ধ তাকে শ্রাবস্তিতে নিয়ে গেছে সাথে করে, সে এখন কোথায় আছে কে বলবে, কে জানে। এইভাবে তার মাতা পিতা অনেক কান্নাকাটি করতেছিল, অনেক আফসোস করতেছিল, অনেক পরিদেবন করতেছিল। শ্রেষ্ঠী দম্পতি এইরূপ আক্ষেপ করতেছেন, এমন সময় এক দাসী কন্যা তাদের ঘরে উপস্থিত হল। সে তাদের এই কান্নাকাটির কারণ জিজ্ঞেস করলে ওই ঘরের মালকিনী তাকে সমস্ত কথা খুলে বললেন। সে আবার জিজ্ঞেস করল, আপনাদের ছেলে কোন কোন গয়নাগুলো খুব ভালোবাসতেন এবং কীরকম জীবনযাপন করতে ভালোবাসতেন? শ্রেষ্ঠী শ্রেষ্ঠী পত্নী সেগুলি দেখালেন, যেগুলো ও ভালোবাসতেন, কীভাবে চলতেন, কীভাবে কী করতেন, সবগুলো বললেন। তখন দাসীকন্যা বলল, আপনারা যদি আমার হাতে সম্পূর্ণ কর্তৃত্ব ছেড়ে দেন তাহলে আমি আপনাদের ছেলেকে ফিরিয়ে আনতে পারি, সে ক্ষমতা আমার আছে। তিষ্যের মা তৎক্ষণাৎ এই প্রস্তাবে সম্মত হয়ে বললেন, হ্যাঁ মা, তুমি যদি আমার ছেলেকে ফিরিয়ে আনতে পারো তাহলে তুমি যা চাও তাই দেব এবং তোমাকে আমাদের পুত্রবধূ করে নেব। এই বলে দাসীকন্যাকে প্রচুর অর্থবিত্ত যা কিছু প্রয়োজন সমস্তই দিয়ে দিলেন এবং শ্রাবস্তিতে তাকে পাঠিয়ে দিলেন। ওই দাসীকন্যা পালকিতে চড়ে শ্রাবস্তিতে পৌঁছলেন এবং যে পথে তিষ্য বান্তে ভিক্ষা করেন, তিষ্য বান্তে পিণ্ডচারণ করতে যাবেন, তার পাশে একটা বাসা নিলেন। সেখানে সে নতুন নতুন কর্মচারী নিযুক্ত করল। তিষ্যের যে পৈতৃক কর্মচারীদের একজনও যাতে তার চোখে না পড়ে সেই ব্যবস্থা করে রাখলেন এবং এইভাবে সাবধান হয়ে ওই তিষ্যবান্তের আসার জন্য অপেক্ষা করতে লাগলেন, তাকে ফাঁদে ফেলার জন্য আর কি, পটানোর জন্য আর কি, বুঝছেন? এরপর তিষ্য যখন তার বাসায় পিণ্ডচারণ করতে গেলেন তখন সে তার পাত্রে খুব ভালো ভালো যেগুলো খেত সে সেরকম ভালো ভালো খাদ্য ও পানীয় এনে দান করল। এই সকল ভালো ভালো খাবারের আস্বাদ পেয়ে তিষ্য লালসার বন্ধনে আবদ্ধ হলেন এবং কিছুদিন পরে সেখানে বসে বসেও খেতে লাগলেন। ওই যে তার মা তাকে বলে দিয়েছিল ঘরে থাকতে কি কি খাবার সে খেত, তো ওগুলো সুন্দর করে রান্না করে ওই দাসীকন্যা সুন্দরভাবে রান্না করে ওকে দান করলো আর কি। সে সে তো জানে না ভিতরে ঘটনা কি, সেজন্য একটু শ্রদ্ধাবতী উপাসিকা মনে করে বসে বসে কাঁদছে আর কি। এরকম হয় আমাদের মধ্যেও, এরকম হয় অনেক সময়। তো ওই দাসীকন্যা যখন দেখলো তিষ্য ওই খাবারের প্রতি আসক্ত পরায়ণ হয়ে পড়েছে, তার সম্পূর্ণ আয়ত্তের মধ্যে এসে গেছে, সে পটাইয়ে নিয়েছে খাবার দিয়ে। তখন একদিন সে অসুখের ভান করে ওই ভিতরে রুমে শুয়ে রইল। তিষ্য যথাসময়ে তার ঘরে এসে উপস্থিত হলেন প্রত্যেক দিনের ন্যায় খাওয়ার জন্য। তো তার কর্মচারীরা খুব সম্মান করে তাকে বসালেন এবং তার পাত্রটি নামিয়ে রাখলেন। বসার পরে কুশল বিনিময়াদি করলেন। তখন তিষ্য দেখলেন ওখানে উপাসিকা নাই। তখন উনি উপাসিকার বিরহে, অর্থাৎ উপাসিকাকে না না দেখতে পেয়ে, এত ভালো ভালো খাবার দান করে উপাসিকা কোথায় গেল? হ্যাঁ, এরকম হয় না, এরকম হয় তো। তখন ও বলতেছে, তাদের কাছ থেকে জিজ্ঞেস করতেছে, আজ উপাসিকা কোথায়, ওকে দেখতে পাচ্ছি না যে। তারা তখন বলল, ভান্তে, উপাসিকার আজকে একটু অসুখ লাগতেছে, খুব খারাপ লাগতেছে শরীর, আপনি তাকে একবার দেখে গেলে ভালো হয়, আপনি যদি একটু আশীর্বাদ দিয়ে যান ওনার রোগটা সেরে যাবে মনে হয়। এই কথায় সেই লোভী ভিক্ষুটি বেচারা ভুলে গেল যে ওখানে মেয়েদের পার্সোনাল রুমে, বেডরুমে যাওয়া যে ভিক্ষুদের নিষিদ্ধ, সে কথা তার মনে রইল না। ওই উপাসিকার শ্রদ্ধার টানে সে তখন ওই নীতি ভঙ্গ করে ওই দাসী কন্যার বিছানার পাশে গিয়ে ওখানে দাঁড়ালেন। তখন ও বানতে জিজ্ঞেস করলেন, উপাসিকা কেমন আছেন, আপনার নাকি অসুখ করেছে, আপনার নাকি শরীর খারাপ লাগতেছে? তো উপাসিকা তো একদম বানতে খারাপ লাগতেছে, ওইখানে এইখানে খারাপ লাগতেছে, এই সেই আর কি, আর কি বলবো আমি, বানতে মানুষ বেশি বললে সমস্যা। তো একজন পুরুষকে পটানোর সব বুদ্ধি একজন দুষ্ট নারীর থাকে। ওই বানতে তো দোষ ছিল কি, কারণ ওনাকে কে বলেছে মেয়েদের বেডরুমে যেতে, সেটা তো নিয়ম বিরুদ্ধ, বুদ্ধের যে শীল নিষেধাজ্ঞা আছে সেটা ভুলে গেছে, এরকম হয় আর কি। তো তখন ওই মেয়েটি যা করার তা করে বেচারা ওই বান্তেকে পটাইয়ে ফেললো আর কি। বেচারা কি করবে আর, তখন সব খুলে বললো, আমি এই জন্যই এখানে এসেছি, আসলে আমি সত্যি এরকম এই জন্যই এসেছি। এখন কি করবো, ওই বান্তেও ওই নারীর প্রলোভনে সে এমন বশীভূত হলো যে সে আর কাপড় রাখতে পারতেছে না। ওই পাক ভাঙা পাখির মতো হয়ে, অ্যাক্সিডেন্ট করা বিমানের মতো হয়ে, পাঙ্খা ভাঙা বিমানের মতো হয়ে সে বুদ্ধ শাসন থেকে ছিটকে পড়ল। বুদ্ধ শাসন ত্যাগ করে ওই মেয়েকে নিয়ে চলে গেল। তো এরপর দুজনেই ওই পালকিতে উঠে রাজগৃহে ফিরে আসলো। তো এইভাবে বেচারা কত শীলবান ছিল, শ্রদ্ধা করে কত ত্যাগ করে এক সপ্তাহ পর্যন্ত অনাহার থেকে প্রব্রজ্যা নিতে পেরেছে মাতা পিতার কাছ থেকে অনুমতি নিয়ে। তারপরে তেরো প্রকার ধূতাঙ্গ আচরণ করত, কিন্তু এই নারীর প্রলোভনে পড়ে বেচারা সব শেষ ভুলে গেছে, এমন অবস্থা। এরকম হয়, দুষ্ট নারীরা আসলে কত ফাঁদ পেতে থাকে। বুদ্ধ তো অনেক শীল দিয়েছেন সেগুলোকে কন্ট্রোল করার জন্য, তো উনি তো শীল ভুলে গেছেন, সেজন্য বেডরুমে চলে গেছেন। এরকম হয়, তো বর্তমানে হয়। আমার একটা শোনা ঘটনা, একজন বান থেকে এভাবে কাপড় ছাড়ার জন্য একটা মেয়ে ফন্দি করেছিল আর কি। তো ওনাকে গিয়ে ফাং করেছে, বলেছে ভান্তে আমার বাসায় ফাং। তো বানতে বললো ঠিক আছে উপাসিকা যাবো আর কি, ফাং রেখে লাগলেন। তো নির্দিষ্ট দিনে ওই বানতে কিন্তু একা গেলেন না, উপাসিকা কিন্তু ফাং করেছেন একা, বানতে আপনি একা, আপনাকে একাই ফাং করতেছি। তো ফাং করে চলে গেছেন। তো উনি ফাং করে নিয়ে গেলেন। বানতে কিন্তু যাওয়ার সময় একটা ছোট শ্রমণও নিয়ে নিলেন। তো ওখানে বাসায় গেলেন। তখন ওই বানতে আসতেছে দেখে খুশি হন, কিন্তু পিছনে যখন শ্রমণ দেখলেন একটু ওই মেয়েটা বেখুশি হয়ে গেল। বানতে আপনাকে বলছিলাম একা আসতে, আবার একজন শ্রমণ নিয়ে কেন আসলেন? তো বলছে উপাসিকা শ্রমণও আনছি আর কি, একা আসা তো একটা কীরকম লাগে। তো এরকম বলার পরে আচ্ছা বসালো, সোয়াং টোয়াং দিল। তারপরে বলছে বানতে ধর্মদেশনা শুনবো, তো শুনুন বসুন। বলছে না এখানে না বানতে, এখানে একজন আপনার সাথে আছে, ওনার সাথে হবে না, আপনি একা আর আমি একা থাকবো, ওখানে সুন্দর করে ধর্মদেশনা দেবেন, আমি আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করব, তা আপনি আসেন আমার বেডরুমে, ওখানে সুন্দর করে ধর্মদেশনা দেবেন। তখন বানতে বুঝে গেলেন ওর রোগ কী সমস্যা, কি হয়েছে, কি চায়। তখন বুঝে শুনে ওই যখন বুঝতে পারলেন তখন তো আর ওখানে যেতে রাজি হয়নি। মনে মনে বলতেছে আর কি, আপনার ধর্ম দেশনা শোনার ইচ্ছা নাকি অন্য কিছু কি ইচ্ছা আমি বুঝতে পেরেছি। তো উনি যাননি, তো উনি শ্রমণকে নিয়ে চলে এসেছেন। তো এরকম হয় অনেক জায়গায় শুনি, অনেক জায়গায় এরকম হয়। আর অনেক জায়গায় ভিক্ষুরা নীতি লঙ্ঘন করে, তাদের শীল নীতি লঙ্ঘন করে অনেক বেআইনি কাজ করে ফেলে, এরকম ঘটনা ঘটে। তো এরকম ঘটনা তখনও ঘটতো, শুধু যে এখন ঘটতেছে না, তখন যুগে ছিল, তখন ডিজিটাল ছিল না, কিন্তু ওই রকম ঘটনা ঘটতো মাঝে মধ্যে হতো আর কি। তো এই রকম করে ওনাকে নিয়ে গেল। তো এই ঘটনাটি পুরা ভিক্ষু সমাজের মধ্যে, ভিক্ষুদের মধ্যে ছড়িয়ে পড়ল ওই কথাটি। ভিক্ষুরা বলা বলি করতে লাগলেন, আরে আবুসু, শুনতেছি এক দাসী কন্যা নাকি ওই তিষ্য স্থবিরকে তাকে রসতৃষ্ণায় আবদ্ধ করে তার নারী প্রলোভনে পটাইয়ে ফুটিয়ে তাকে গৃহী বানিয়ে ফেলেছে। ভিক্ষুদের এই কথা শুনে ভগবান বুদ্ধ ধর্ম সবাই একদিন বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, তিষ্য স্থবির শুধু যে এই জন্মেই ওই দাসী কন্যার প্রলোভনে মুগ্ধ হয়ে কাপড় ছেড়ে চলে গেছে, তার জীবন বিনষ্ট হয়েছে এরকম নয়। আগের জন্মেও সে এই দাসী কন্যার ওই প্রলোভনে মুগ্ধ হয়েছিল। তখন ভিক্ষুগণ বললেন, ভান্তে ভগবান, এই জন্মেরটা তো আমরা দেখতেছি কিভাবে তাকে পটাইয়ে নিয়ে গেল ওই মেয়েটা, তো আগের জন্মেরটা তো আমরা দেখতেছি না, আগের জন্মে কিভাবে নিয়ে গেল, কখন কি হয়েছিল, কিভাবে হয়েছিল, যদি আমাদেরকে সেই দেশনাটি দিতেন আমাদের জন্য মঙ্গল হতো, আমরা অনেক জ্ঞান লাভ করতে পারতাম। তখন বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, তাহলে শোনো, আমি দেশনা দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। ভিক্ষুরা যখন শ্রদ্ধা করে শোনার জন্য প্রস্তুত হলেন, তখন বুদ্ধ বলেন, হে ভিক্ষুগণ, দূর অতীতে বারাণসীরাজ ব্রহ্মদত্তের রাজত্বকালে তার সঞ্জয় নামে এক উদ্যান পালক ছিল। একদিন এক বাতমৃগ চড়তে চড়তে রাজার উদ্যানে প্রবেশ করেছিলেন। সঞ্জয় তাকে তাড়া করল না, তবু সেদিন তাকে দেখা মাত্রই দৌড়ে পালিয়ে গেল। কিন্তু তাড়া না পেয়ে, অর্থাৎ যেহেতু দৌড়াচ্ছে না, এটা দেখে ক্রমান্বয়ে ওই বাতমৃগের সাহস বাড়ল। সে তখন থেকে বারবার উদ্যানে এসে চড়তে লাগলো। সঞ্জয় প্রতিদিন নানান প্রকার ফল ও ফুল তুলে নিয়ে রাজার নিকট নিয়ে যেত। তো একদিন রাজা তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভদ্র, উদ্যানে কখনো আশ্চর্যজনক কিছু দেখেছ কি? অদ্ভুত কিছু দেখেছ কি? সে বলল, মহারাজ, বিস্ময়কর বা আশ্চর্যজনক কিছু দেখিনি, তবে কয়েকদিন হলো একটি বাত মৃগ বাগানে চড়তে আসতেছে। ওই মৃগটাকে তুমি ধরতে পারবে কি? মহারাজ, যদি কিছু মধু পাই তাহলে মনে হয় ওকে ধরে আনতে পারি। রাজা উদ্যান পালককে এক কলসি মধু দিয়ে দিলেন। সে উহা নিয়ে বাগানে গেল এবং যেখানে ওই বাত মৃগটি চড়তে আসত সেখানে ওই ঘাসের মধ্যে মধু মেখে দিয়ে নিজে কোনো প্রচ্ছন্ন স্থানে লুকিয়ে রইলেন। ওই মৃগটি এসে ওই মধুমাখা ঘাস খেল এবং ওই মধুমাখা ঘাস খেয়ে এমন স্বাদ অনুভব করলো যে সে আর কোনো কিছুই ভালো লাগতেছে না, ওই ঘাস ছাড়া অন্য কোনো কানের ঘাস তার খেতে ইচ্ছে হয় না। অর্থাৎ প্রত্যেক দিন এখানেই চড়তে এসে যায়, এত লোভে পড়ে গেল যে সে। এরপর আর কোনো স্থানে গিয়ে সে আর চড়ে না, এই এখানেই প্রত্যেকদিন চড়তে আসে।
ওই উদ্যানপাল দেখলো ওষুধ ধরেছে ওই হরিণটাকে। ক্রমে ক্রমে ওই সঞ্চয় উদ্যান পালক আশেপাশে আশেপাশে দেখা দিতে লাগলো। প্রথমে মৃগ তাকে দেখে একটু পালিয়ে যেত, তখন পিছনে ফিরে দেখে যে ও তাড়াচ্ছে না, দৌড়াচ্ছে না, তখন আর ভয় পায় না। এভাবে ক্রমে ক্রমে তার ভয় ভেঙে গেল। শেষে সে সঞ্চয়ের হাত থেকেই সে মধুমাখা ঘাস খেতে আরম্ভ করলো। তাতে এভাবে মধুমাখা ঘাস দেয়, সেগুলো এমন এমন করে খায়। কিন্তু এই মৃগগুলো সাধারণত মানুষের আশেপাশে যায় না, মানুষ দেখলে একশো হাত দূরে চলে যায় পালিয়ে। কিন্তু লোভে পড়ে এই তির্যক প্রাণীরও কী অবস্থা হয়ে গেল দেখো। এভাবে ওই সঞ্চয় তাকে বিশ্বাস জন্মালো। এভাবে বিশ্বাস জন্মিয়ে একদিন সঞ্চয় সমস্ত পথের উপর ছোট ছোট ডালপালা ভেঙে গালিচার মতো সাজিয়ে রাখলো, যাতে ওই মৃগটা বুঝতে না পারে। একটা মধুপূর্ণ কলসি নিয়ে নিজের গলায় ঝুলালো। তারপর কোমরে ঘাসের আঁটি বেঁধে এক এক গুচ্ছ মধু মেখে ঘাস মৃগটিকে দিতে দিতে চলল। অর্থাৎ এভাবে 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 চলতেছে আর কি, দিতে দিতে। ওই মৃগটিও তার অনুসরণ করতে করতে রাজভবনের ভিতরে উপস্থিত হয়ে গেল। সে জানেই না, অর্থাৎ আশেপাশে ঘাস টাস দিয়েছে, ডালপালা দিয়েছে, সে বুঝতে পারেনি যে সে রাজবাড়িতে চলে যাচ্ছে। ওই ঘাসের লোভে, ঘাসের লোভে যে খাওয়ার মধ্যে এতই ব্যস্ত ছিল যে লোভ মানুষকে আঁধা করে দেয়, লোভ পশুকে পর্যন্ত আঁধা করে দেয়। দেখুন মানুষকে কেন আর আঁধা করবে না। তখন রাজপুত্রেরা দরজা বন্ধ করে দিল। ওই মৃগটি প্রাণের ভয়ে কাঁপতে কাঁপতে এদিক সেদিক এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলো, ধুমরাতে লাগলো, কিন্তু পালাবার কোনো পথ পেল না, যেহেতু ওখানে রাজবাড়িতে বন্দি সব দিকে। রাজা ওই সময় দুতলার প্রাসাদের রুমে ছিলেন। তিনি নেমে এসে ওই বাত মৃগটিকে কাঁপতে দেখে বললেন, জগতে রসতৃষ্ণার ন্যায় অনিষ্টকর কোনো তৃষ্ণা নাই। এ বাত মৃগ স্বভাবত এমন ভীরু যে কোথাও মানুষ দেখলে এক সপ্তাহের মধ্যে সেদিকে আর যায় না। কোথাও ভয় পেলে যাবজ্জীবন সেই এলাকায় কোনোদিন পা দেয় না আর। কিন্তু জিহ্বার এমনই লালসা, এই নিভৃত বনবাসী প্রাণীও রাজবাড়ির ভিতরে কখন যে চলে এসেছে তৃষ্ণার লোভে সে নিজেও বুঝতে পারেনি। এরপর তিনি ওই হরিণটিকে ছেড়ে দিতে আদেশ দিলেন, যেহেতু বোধিসত্ত্ব বুঝেন তার অবস্থা, ছেড়ে দিলেন, যাও ওকে ছেড়ে দিয়ে আসো আবার জঙ্গলে। সে মুক্তি লাভ করে বনে চলে গেল। তো ভগবান বুদ্ধ তখন বলতেছেন, হ্যাঁ ভিক্ষুগণ, দেখো সত্ত্বগণ কিভাবে রসতৃষ্ণায় অভিভূত হয়।
তখন ভগবান বুদ্ধ বলেন, হে ভিক্ষুগণ, এই যে ভিক্ষুটি উনি ওই নারীর প্রলোভনে রসতৃষ্ণায় প্রলোভিত হয়ে তার সুন্দর পবিত্র জীবন ছেড়ে আবার কামনা বাসনাময় জীবনে চলে গেল, মুক্তির পথে এসেছিল, আবার মুক্তির পথ দূরে চলে গেল। হ্যাঁ ভিক্ষুগণ, মানুষ এরকমই হয়, তাই লোভ দ্বেষ মোহ থেকে দূরে থাকা প্রয়োজন। একটা পদক্ষেপ চলার আগে একশো বার ভাবা প্রয়োজন, আমি যে পদক্ষেপ দিচ্ছি, আমার জীবনের গতি যে যাচ্ছে কোন দিকে যাচ্ছে, আমার শীল ঠিক আছে কিনা, আমার নৈতিকতা ঠিক আছে কিনা, আমার কোনো কায় বাক্য মনের দ্বারা কোনো অকুশল হচ্ছে কিনা, সেটা যদি মেনে চলে তার জীবনে বিপদ আপদ সহজে উপস্থিত হতে পারে না। তো এটা মানে নাই বলে ওই তিষ্য ভিক্ষুর এরকম অবস্থা হয়েছে। তখন বুদ্ধ বলেন, হে ভিক্ষুগণ, ওই জন্মে এই দাসী কন্যা ছিল সঞ্জয় উদ্যানপাল, যিনি ওই মৃগটিকে খাবার দিয়ে লোভের রসতৃষ্ণায় প্লাবিত করে রাজভবনে নিয়ে গিয়েছিলেন। আর চুল্ল পিণ্ডপাতিক তিষ্য, যে তিষ্য ভিক্ষু যাকে ওই নারীটি প্রলোভিত করে নিয়ে গেছে এখন, সেই পিণ্ডপাতিক তিষ্য ছিল সেই জন্মে বাত মৃগ। আর আমি ছিলাম বারাণসীর রাজা, যে তাকে আবার জঙ্গলে ছেড়ে দিয়েছিলাম। তো বুদ্ধ এই কথা বলে তার ধর্মদেশনা সমাপ্ত করলেন।